সত্যকে কখনো আপনি আড়াল করতে পারবেন না, সত্য চিরভাস্বর। সাদিক কায়েম জুলাই আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড, যাকে নিয়ে ভিন্ন রকম এক প্রতিবেদন তৈরি করেছে তুরস্কের অন্যতম গণমাধ্যম। জুলাই বিপ্লব আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল যে তরুণের নেতৃত্ব। Bangladesh এর জুলাই বিপ্লব নিয়ে এক্সক্লুসিভ সাক্ষাৎ করেছেন তুরস্কের জনপ্রিয় সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক। কিভাবে Bangladesh এর জুলাই বিপ্লব বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে কৌশলগতভাবে সংগঠিত করে এক নতুন Bangladesh এর অভ্যুদয়ের পথ প্রশস্ত করে, এসব বিষয় নিয়ে Bangladesh এর জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক সাদিক কায়েমের মুখোমুখি হয় তারা। কিভাবে একটি ছাত্র আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় জাতীয় বিপ্লবে, এই বিস্তৃত আলাপচারিতায় তিনি তুলে ধরেন আন্দোলনের সূচনা, পর্দার আড়ালে চলা সমন্বয় প্রচেষ্টা, গুরুত্বপূর্ণ বাঁক ও তার চোখে ভবিষ্যতের Bangladesh এর রূপরেখা। এসব বিষয় নিয়ে শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসনের অবসান ঘটানো। গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক সাদিক কায়েমের সাক্ষাৎকার। ইয়েনি সাফাক প্রশ্ন করেন, Bangladesh যখন গণমাধ্যম কঠোর নিয়ন্ত্রণে, বিশেষ করে ইন্টারনেট বন্ধের মতো পরিস্থিতিতে প্রতিবাদকারীরা সংগঠিত থেকে কিভাবে যোগাযোগ চালিয়ে গেছেন? সাদিক কায়েম, সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যম যখন প্রোপাগান্ডার ষড়যন্ত্রে পরিণত হয়, তখন সামাজিক মাধ্যমই হয়ে ওঠে আমাদের প্রধান হাতিয়ার। ৫ জুন কোটা পুনর্বহালের দিনই আমরা কোটা পুনর্বহাল চলবে না নামক ফেসবুক গ্রুপ চালু করি। এটি দ্রুতই আন্দোলনের কেন্দ্রীয় প্ল্যাটফর্মে হয়ে ওঠে, যেখান থেকে সারা দেশের শিক্ষার্থীরা একত্রিত হয়। আমরা প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে একজন করে মডারেটর নিযুক্ত করে সংশ্লিষ্ট ক্যাম্পাসে যাবতীয় তথ্য, কর্মসূচি ও সংবাদ সমন্বয় করতেন। ১৮ জুলাই যখন রাতে যখন পুরোপুরি ইন্টারনেট বন্ধ হয়ে যায় এবং ২০শে জুলাই দেশজুড়ে কারফিউ জারি হয়, আমরা ইতিমধ্যে প্রস্তুত ছিলাম। আমরা আগে থেকেই অতিরিক্ত সিম কার্ড ও বাটন ফোন সংগ্রহ করতে বলেছিলাম, যাতে অফলাইনে যোগাযোগ বজায় রাখা যায়। ফলে প্রতিদিন বিকাল ৩টার মধ্যে প্রেস বিজ্ঞপ্তি পৌঁছে দেওয়া হয় সম্ভবত হয়। প্রয়োজনে জীবনের ঝুঁকি নিয়ে সংবাদদাতাদের কাছে সরবরাহ করতাম। আমাদের ৯ দফা দাবি ও রাষ্ট্রীয় সহিংসতার ভিডিও প্রমাণ আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে পাঠাই, কারণ স্থানীয় মিডিয়াগুলো তখন গোয়েন্দা সংস্থার দমনচক্রে কার্যত নীরব হয়ে যায়। ১৫ জুলাই নারীদের উপর নির্মম হামলার পর আন্দোলন এক নতুন গতি পায়। নারীদের ব্যাপক অংশগ্রহণ আমাদের আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দেয়। এরপর ১৭ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হলে কিছুটা মনোবল ভেঙে পড়ে, কিন্তু ১৮ জুলাই থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও শহরের মধ্যবিত্ত শিক্ষার্থীর নেতৃত্ব নেয়। পরে কওমি এবং আলিয়া মাদ্রাসার ছাত্র সম্পূর্ণভাবে যুক্ত হয়। শুধু যাত্রাবাড়িতেই ১০০-র বেশি মানুষ শহীদ হন।
এ নিসাফাক, এই বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকগুলো কোনগুলো ছিল, কিভাবে মোকাবেলা করছেন? সাদিক কায়েম, 18 জুলাইয়ের পর দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় কারফিউ এবং একের পর এক হত্যা ঘটনায় ভয় ও হতাশা ছড়িয়ে পড়ে। এমন পরিস্থিতিতে পুরো আন্দোলনের সময় দায়িত্ব এসে পড়ে আমার কাঁধে। আমি প্রতিদিনের কর্মসূচি ও বিবৃতি ও নেতাদের মধ্যে সংযোগ যোগাযোগ রক্ষা করি। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও মাহফুজ আলম ওই সময়কার মূল কৌশলগত ব্যক্তিত্ব ছিলেন। SM Farhad, Mohiuddin Khan, Manjurul Islam, Sibghatullah ও রিফাত সহ অনেকেরই নিরন্তর কাজ করে যান মাঠে ও আড়ালে। ডক্টর মির্জা গালিব ছিলেন পুরো বিপ্লব জুড়ে কৌশলগত নেতৃত্বের গুরুত্বপূর্ণ মেধাস্রোত। আন্তর্জাতিক যোগাযোগে জুলকারনাইন সায়ের, আল জাজিরা সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য অনবদ্য ভূমিকা রাখেন। দেশীয় মিডিয়া স্তব্ধ থাকলেও তারা তথ্য পৌঁছে দেন প্রবাসী ও বৈদেশিক মহলে। বিশ্ববিদ্যালয় ভিত্তিক সাংবাদিক, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি, ডুজা, মোবাইল সাংবাদিকেরা মাঠের কাছাকাছি থেকে রিপোর্ট করে তথ্য প্রবাহ জাগিয়ে রাখেন। চরমতম পরীক্ষাটি ছিল মনোবল ধরে রাখা। প্রতিদিন শতাধিক শহীদ হচ্ছে, বহু সমন্বয়ক গ্রেফতার ও নির্যাতিত হচ্ছে। 28শে জুলাই রাষ্ট্রীয় চাপের মুখে কিছু নেতাকে দিয়ে আন্দোলন স্থগিত করানোর ঘোষণাও হয়। আমরা তৎক্ষণাৎ তা প্রত্যাখ্যান করি এবং বলি, শেখ হাসিনা অপসারিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আরেকটি গুরুত্বপূর্ণ বাঁক আসে 4 আগস্ট, যখন নতুন Bangladesh বিনির্মাণের 9 দফা দাবি ও অসহযোগ আন্দোলনের ঘোষণা একত্রিত করে চূড়ান্ত দাবি নির্ধারিত হয়। শেখ হাসিনার পদত্যাগ আমি বুঝতে পারি 5 আগস্ট শাহবাগ দুপুরে 2টায় বিক্ষোভ ডাকলে আওয়ামী লীগ আগে জায়গাটি দখল নিতে পারে। তাই আমি সকালে 10টায় শুরু করার প্রস্তাব দিই এবং শেষ পর্যন্ত সেটি বাস্তবায়িত হয়। ঢাকাকে 10টি অঞ্চলে ভাগ করে একযোগে বিক্ষোভের সিদ্ধান্ত নিয়ে আন্দোলনের গতি নির্ধারণ করে দেয়। পরদিনই 5 আগস্ট ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও পুলিশের যৌথ আক্রমণ চালানো হয় আন্দোলনকারীদের উপর। কিন্তু এই দমনই জনগণের প্রতিরোধ মনোভাব আরও ধের করে এবং হাসিনার পতনের ভিত্তি তৈরি করা হয়। এ সময় সিদ্ধান্ত গ্রহণে আব্দুল কাদের, হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ এগিয়ে আসেন। আমরা ইচ্ছাকৃতভাবে নেতৃত্বের কাঠামোকে সংহত ও নির্ভরযোগ্য রেখেছি। চিহ্নিত ছাত্রনেতাদের বাইরে রেখে অভ্যন্তরীণ কৌশলগত নেতৃত্বে গড়ে তুলছি। তাতে আমরা সংগঠনের ভারসাম্য রক্ষা করতে পেরেছি। ক্যাম্পাসে স্বতঃস্ফূর্ত ছাত্রদের আমরা সাহস জুগিয়েছি, কিন্তু কৌশলগতভাবে নির্দেশনা দিয়েছি পেছন থেকে। এ নিসাফাক, সেনাবাহিনীর ভূমিকা এবং ভারত ও চীনের মতো বিদেশি শক্তির প্রভাব আপনি কিভাবে মূল্যায়ন করেন? ভবিষ্যতে কূটনীতি নিয়ে আপনার ভাবনা কি? সাদিক কায়েম, আন্দোলনের শেষ পর্যায়ে সেনাবাহিনীর কিছু জুনিয়র কর্মকর্তার পক্ষ থেকে সহানুভূতির ইঙ্গিত আমরা পেয়েছি। তারা বিপ্লবের আদর্শের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। যদিও সিনিয়রদের অনেকেই আগে শাসনের সুবিধাভোগী ছিলেন, কিন্তু নতুন প্রজন্মের রাষ্ট্রের জনগণের সঙ্গে জনগণের সেতুবন্ধন রচনায় আগ্রহী।
আমরা স্পষ্ট করে দিতে চাই, যারা মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা ও গণহত্যায় জড়িত ছিলেন, তাদের রাজনীতির স্থান নেই যতক্ষণ না তারা বিচারের মুখোমুখি হন। নতুন Bangladesh শুধু সম্ভাবনা নয়, এটি সময়ের দাবি। হয় আমরা এগিয়ে যাব, নয়তো আবার অন্ধকার যুগে ফিরে যাব। কিন্তু আমি নিশ্চিত আমরা এগিয়ে যাব, কারণ তরুণরা জেগে উঠেছে, জনগণ আর পেছনে ফিরবে না। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আসলে সত্যকে কখনো আড়াল করা যায় না। সাদিক কায়েমকে নিয়ে যারা যতই প্রোপাগান্ডা চালাক না কেন, সাদিক কায়েমের অবদান কেউ অস্বীকার করতে পারবে না।